নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আজ চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজ বানাবো গাটি কচুর নিরামিষ। গাটি কচু প্রেশারে সিটি মেরে সিদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে ছাড়িয়েছি। আর গ্রেট করা আদা, কাঁচা লঙ্কা চেরা, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো পাঁচ ফোড়ন। দেবো চেরা কাঁচা লঙ্কা, দেবো আদা গ্রেট করা, দিয়ে এটাকে ভেজে নেব। এবার দিয়ে দেবো গাটি কচু। স্বাদ অনুসারে লবণ, হলুদ গুঁড়ো, একটু নেড়ে চেড়ে নেবো, হালকা ভাজা ভাজা হবে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবার এটাকে ফুটতে দেবো। দেবো একটু চিনি। সেদ্ধ হয়ে গেছে, ঝোলও প্রায় শুকিয়ে গেছে। রেডি আমার গাটি কচুর নিরামিষ। কেমন হলো আপনারা জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তাহলে আসি, টাটা, বাই বাই।